তো দেখো, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিছন গলার ডিপ যতই হোক না কেন কাঁধ খুলে যাবে না কখনোই, আর পেছনে ঝুলও আসবে না। এটা কিন্তু আমাদের ব্লাউজের ক্ষেত্রে খুব বড় একটি সমস্যা। তো আজকে এই সমস্যা নিয়ে আমি আলোচনা করব। তো দেখো, আমাদের পেছন পাটের গলার ডিপ হিসেবে কিন্তু আমাদের সামন পাটটি কাটতে হয়। তো পেছন পাটটাই কিন্তু আমাদের ঠিকভাবে না কাটলে সামন পাটটিও কিন্তু আমাদের ফিনিশিং ভালো আসবে না এবং কাঁধও খুলে যাবে না। তো দেখো, পেছন পাটে আমার গলার ডিপ আছে এখানে সাড়ে দশ ইঞ্চি, সেই হিসাবে কিন্তু আমি পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং পুট গলা নিয়েছি দুই ইঞ্চি দুই সুত। তো দেখো, আমাদের কি হয়, গলা যতটা ডিপ হয় তো ততটাই, যখন যত ডিপ হবে তত কিন্তু পেছনের গলাটা ফেলবে বেশি। সেই ক্ষেত্রে কি হয়, যতটা ফেলবে ততটা কিন্তু কাঁধ থেকে খুলে যাওয়ার বিষয়টা বেশি হয়। তো দেখো, সেই হিসেবেই আমাদের পুট এবং পুট গলাটি যদি আমরা ঠিকঠাকভাবে নিতে পারি তাহলে কিন্তু আমাদের পিছন গলা বা কাঁধ থেকে ব্লাউজ কখনোই খুলে যাবে না। এটা হচ্ছে বড় বিষয়, কাঁধ থেকে ব্লাউজ খুলে যাওয়া। আর একটি বিষয় হচ্ছে পেছনে ঝুল খাওয়া। দেখো, অনেকেই ব্লাউজ বানায় কিন্তু ব্লাউজের ক্ষেত্রে দেখবে পেছন পাটে কিন্তু একটা রিঙ্কেলস আসে, মানে কোচকা লাগে, একটা ঝুল আসে। কিন্তু এটার কি সমাধান করব? সেই ক্ষেত্রে যখন দেখবে যে ডিপ গলা যখন হবে সেই ক্ষেত্রে আরমোলের এখানে আমরা এক ইঞ্চিতে একটি পয়েন্ট করে তারপর আমরা এখান থেকে ঠিক এখান থেকে পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো নামিয়ে একটি পয়েন্ট করে আমরা এখান থেকে শেপটি নামিয়ে নিব। এই যে আমাদের বাড়তি কাপড়টায়, এই কাপড়টাই কিন্তু আমাদের কোচকা লেগে থাকে। তো এটা এভাবে যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমাদের ব্লাউজে পেছনে কখনোই ঝুল আসবে না। তো তোমরা দেখো, এই বিষয়টা একটু ভালো করে দেখে নেবে, দেখবে তোমাদের ব্লাউজ একদমই ঠিকঠাক থাকবে। দেখো, ব্লাউজের কিন্তু সবথেকে বড় সমস্যা ব্লাউজের কাঁধ খুলে যায় এবং পেছনে আমাদের রিঙ্কেলস আসে, মানে ঝুল আসে, কোচকা লেগে থাকে এই জায়গাটাতে। তো দেখো, সেটার সমস্যার সমাধান আমরা কিভাবে করব, আমরা কিভাবে কতটা মাপ নেব, কতটা কাটিং করব সেটা কিন্তু আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো দেখো, ডিপ গলা কতটা নিলে আমরা কতটা পুট গলা নেব এবং কতটা আরমোল নামিয়ে আমরা শেপ দেব সেটা কিন্তু আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওর ডিসক্রিপশান বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নিও।